Voluntary Health Association of Tripura পরিচালিত উন্মেষ হোমের দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড সামনে উঠে আসলো। উন্মেষ হোমটি বিশালগড় মহকুমার অন্তর্গত গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন এলাকায় অবস্থিত। জানা গেছে, কৈয়াঠেপা মুন্ডাবস্তি এলাকার দশ বারো বছরের এক নাবালক ছেলেকে তার মা সঠিক লালন পালনের জন্য নেহালচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের অজিত বিশ্বাসের বাড়িতে তুলে দেয় এবং তারপর থেকে অজিত বিশ্বাসের পরিবার নিজের পরিবারের মতো করে তাকে লালন পালন করা শুরু করে। তারপর আজ থেকে চার মাস আগে হঠাৎ সিপাহীজলা জেলার চাইল্ড লাইনের কর্মীরা এসে উপস্থিত হয় অজিত বিশ্বাসের বাড়িতে। চাইল্ড লাইনের কর্মীরা ওই নাবালক ছেলেটিকে উদ্ধার করে গোকুলনগর সিটিআই ক্যাম্প সংলগ্ন উন্মেষ হোমে নিয়ে যায়। তারপর থেকে সে হোমে অবস্থান করছিল। রুমে থাকা অবস্থায় ওই নাবালক ছেলেটিকে সঠিকভাবে পরিচর্যা করতে পারেনি, তাকে স্কুলে পর্যন্ত ভর্তি করানো হয়নি। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Center, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং তার শরীরে ছোট ছোট কালো দাগ দেখা দিয়েছে, যার থেকে রাতের বেলা চুলকানি শুরু হয়, কিন্তু হোম কর্তৃপক্ষ তাকে চিকিৎসা করানোর দরকার বলে মনে করেনি। অবশেষে শুক্রবার সকালে এই নাবালক ছেলেটি আরেকটি উপজাতি নাবালক ছেলেকে নিয়ে হোম থেকে পালিয়ে সোজা অজিত বিশ্বাসের বাড়িতে এসে হাজির হয়। সকাল সকাল দুই নাবালক ছেলেকে দেখতে পেয়ে অজিত বিশ্বাস সহ ওনার পরিবারের লোকজন হতবাক হয়ে যায়। পরে তারা হোম কর্তৃপক্ষদের বিষয়টি জানালেও দুপুর ঘুমিয়ে আসলেও হোম কর্তৃপক্ষদের দেখা মেলেনি। পালিয়ে আসা দুই নাবালক ছেলেকে জিজ্ঞাসা করলে তারা উন্মেষ হোমের দায়সারা কার্যকলাপের কথা বিস্তারিতভাবে তুলে ধরেন। এদিন অজিত বিশ্বাসের পরিবারের এক ব্যক্তি সহ স্থানীয় এলাকাবাসীর ও সাংবাদিকদের সামনে উন্মেষ হোমের এই দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ডের কথা তুলে ধরেন, যেখানে অনাথ শিশুদের একমাত্র আশ্রয়ের ভরসা স্থল হল হোম, কিন্তু সেই হোম যদি ছোট ছোট শিশুদের সাথে এই ধরনের আচরণ করে এবং স্কুলে ভর্তি না করিয়ে শিশুদের মূর্খ বানানোর চেষ্টা করে, তাহলে আগামী দিনে সেই হোম আর কোনো অনাথ শিশু যেতে চাইবে না। রাজ্যে রয়েছে শিশু সুরক্ষা ও অধিকার কমিশন এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর। তারা কি এই উন্মেষ হোমের এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। খবর লেখা পর্যন্ত পালিয়ে যাওয়া দুই নাবালক শিশুকে ফিরিয়ে নিতে আসেনি উন্মেষ হোম কর্তৃপক্ষ।
আজকে সকালবেলা যখন আমরা আমি ঘুমাইয়াছিলাম, ঘুমের থেকে উঠার পর দেখি তারা দুজন আমার বাড়ি। সঙ্গে সঙ্গে আমি চাইল্ড লাইনে ফোন করছি যে আমার বাড়িতে তো হোমের থেকে দুইটা বাচ্চা আয়া পড়ছে, জয়দেব মুন্ডা, আরেকজনের নাম আমি জানি না, এর সঙ্গে আয়া পড়ছে।
হুম। আচ্ছা, কোন হোমের থেকে এসেছে জানেন?
হোমটার নাম তো
এটা কোন জায়গাতে হোমটা?
হোমটা সিটিআই ক্যাম্প, গোকুলনগর।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাড়িতে কি কারণে আইছে? মানে আগে কি আসছিল আপনার বাড়ি?
আগে আমার বাড়িতে আসছিল, যখন হের মা হেরে ফালতে পারে না, তখন হের মা কইছে যে আমি বাচ্চাটার ফালতে পারি না, আমার আরো দুইটা হের পর আরো দুইজন সন্তান আছে, আমি ফালতে পারি না।
হুম।
তখন আমি কইতাছে যে আমি হেরে দিলাম, দিলামের পরে কইছে ঠিক আছে, তার সব দায়িত্ব আমার, যতক্ষণ অব্দি বড় হওয়ানোর যা যা লাগে সবকিছু আমি দেব। সেইভাবে আমি আনছি। আনানোর পরে তার কোনো অভাব আমরা দিছি না, যা চাইছে সবকিছু আমরা দিছি। তারপরে কে বা কারা চাইল্ড লাইনের অফিসে ফোন করে কইছে যে আমরা একটা বাচ্চা আনছি, অনেক কিছু উল্টা পাল্টা কথাবার্তা কইয়া, মানে যা অবিশ্বাস করার মতো কথাবার্তা। আমার পুরার এলাকাবাসী কইছে যে এমন কিচ্ছুই না, হে ভালো লাগে আনছে এবং হেরে ভালো যা যত্ন করতে আছে সবকিছু দিতে আছে, হের কোনো অভাব তারা অপূর্ণ রাখছে না, সবকিছুই পূর্ণ করতেছে। তারপরও তারা নিয়ে গেছে। নেওয়া যাওয়ার পর আজকে আজকে আসার পর দেখলাম হের শরীরে যে অবস্থা,
নিয়ে গেছে যে কয় মাস হইব?
নিয়ে গেছে আজকে প্রায় চার মাস।
আচ্ছা আচ্ছা
আজকে আসার পর হের যে অবস্থা, হোমের যে চিকিৎসা মনে তো করেই না, এবং হের শরীরে গুড়া গাড়ি মানে হের সারা শরীরে,
আচ্ছা, মানে বাচ্চারই তো কইলো তার মানে স্কুলে ভর্তি করানো হয়েছে না?
স্কুলেও তারা ভর্তি করানো হয়েছে না। আমার বাড়িতে গোয়ানে পড়াইবো এই সেই বক্কর চক্কর, কিন্তু তারা এখন অব্দি স্কুলেই ভর্তি করানো হয়েছে না।
আচ্ছা, তো বিষয়টা আজকে কি আপনি হোমে জানাইছেন?
বিষয়টা হোমে জানানো হয়েছে, আমি চাইল্ড লাইন অফিসে ফোন করছি, হোমের হোমেরে ফোন করা হয়েছে, আমি সবখানেই জানাই দিয়েছি যে আমার বাড়িতে একটা দুইটা বাচ্চা আইছে, আপনারা এখানে এরা নিয়ে যান।
তো তো হোমের তারা কি এখন পর্যন্ত আইছে না?
এখন পর্যন্ত হোমের তারা কোনো অ্যাকশন নিয়েছে না।
তো বিষয়টা কি বলবেন, যেহেতু একটা মানে হোমের চতুর্দিকে হ্যাঁ ওয়াল দেওয়া থাকে, তো ওইখান থেকে কিভাবে দুইটা বাচ্চা?
বিষয় তারা গাফিলতি, তারা সেভাবে বাচ্চারা সঠিক যত্ন করতেছে না, দেখতাছে না, বাচ্চারা যেখানে খুশি সেখানে যাইতাছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.